আল্লাহ বলেন, সব মখলুক তোমার গোলাম বানায় দিলাম, আসমানটাও তোমার গোলাম, সূর্য তোমার গোলাম, জমিন তোমার গোলাম, বাতাস তোমার গোলাম। কেমন গোলাম দেখছো নি? সূর্যের তাপ তোমরা ব্যবহার করো, নিতেছ, গ্রহণ করো, কোনো বিল নেই। আমি আল্লাহ পানি দিলাম ফিরি, কোনো বিল নিলাম না। আমি আল্লাহ বাতাসটাও ফ্রি করে দিলাম, কোনো বিল চাইলাম না রে গোলাম। মাটির সৃষ্টির মানুষগুলো তোর সম্মান দিলাম সবার উপরে বাড়াইয়ে, আর এই সম্মানটা যদি ধরে রাখতে পারো, আমি আল্লাহ ওয়াদা করলাম তোরে দুনিয়া তো বাদশার চেয়ারে রাখবো, পরকালেও তোরে বাদশার চেয়ার দিয়া বিনা হিসাবে জান্নাত দিব। আর এই বাদশাহী যদি চাও, তোমার এই ঐতিহ্যকে ধরে রাখো, আর ঐতিহ্যকে যদি ধরে রাখতে চাও তাহলে মাটির গর্ভের মানুষ মাটি দিয়ে তাকাই একটু নজর করো। রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। ও দয়ার মালিক, কুদরতের নজর দিয়ে দেখে ছাত্র ভাই, কত যুবক, কত ব্যবসায়ী, শ্রমিক, চাকরিজীবীরা হাজির, পর্দার আড়ালের কত মা বোনেরা হাত তুলেছে। ও আল্লাহ, আমরা সবাই গুনাহগারের দল, জাহান্নামের আসামি, তওবার দরওয়াজায় ফিরে আসছি, আর গুনাহ করব না। মেহেরবানি করে আমাদের সকলের তওবা কবুল করে নেন আল্লাহ। তওবার উপরে মজবুত হয়ে চলার মতো তৌফিক দান করেন আল্লাহ। সুন্নতের আমলওয়ালা জিন্দেগি দান করেন আল্লাহ। সারা দুনিয়ায় শান্তি দান করেন আল্লাহ। বাংলাদেশ শান্তির দেশ বানায় দেন। ইসলাম ও দেশ রক্ষায় যেন।
আল্লাহ ডাক দিবে, বান্দারে আমি ক্ষুধার্ত ছিলাম, তুমি আমারে খাবার দাও নাই। আল্লাহর বান্দা বলবে, আল্লাহ বলো কি, তুমি তো রব্বুল আলামিন, কি করে তুমি ক্ষুধার্ত থাকো? আল্লাহ বলবেন, ও বান্দা, তোমার পাশেই মানুষ ক্ষুধার্ত ছিল, অভাবী ছিল, রাত্রিবেলা না খেয়ে ঘুমাইছে। তুমি যদি সেই দিন আমার ক্ষুধার্ত বান্দার কাছে খাবার পৌঁছাইতা, সেই দিন আমি মালিকের খাবার খাওয়া হয়ে যাইতো। একবার জোরে বলা যাবে কি সুবহানাল্লাহ? বাজার, আমার দেশে বহু ধনী আছে, বহু ধনী, প্রত্যেক বছরে দুই তিনবার করে মক্কা মদিনায় যায়। যদি জিজ্ঞেস করেন, বাপ কি জন্য মক্কায় যান? বলে, বাবা উমরা করার জন্য যাইতেছি, মক্কায় নামাজ পড়লে বিরাট বড় সওয়াব। ওই যে মাঝে মধ্যে দেখবেন।